而是 一层层黏糊糊 的可怕液体。
hello বন্ধুরা, এই মুভিটি দেখলে নিশ্চয়ই আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না।
此时 他口渴，女人 瞬 间明白了什么，随后一个 跳 跃翻了起来。
চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
独角 兽惊愕 的停下了脚步。
প্রিয় বন্ধুরা, এই মুভিটির এই দৃশ্যে দেখা যায় মরুভূমির মধ্যে দিয়ে একটি উট নিয়ে এই মেয়েটি হেঁটে যাচ্ছিল, কিন্তু মেয়েটির প্রচুর পানি পিপাসা পায়।
原 来眼前又 出现了 一个藏在 沙，女孩马上 就要渴死于千 里沙漠。突然 前方竟出现了一个 小水潭，于是他二 话不说就冲了上去。
সে পাগলের মতো দৌড়ে পানি খুঁজতে থাকে।
而当 他捧起来的那一刻，才发 现 这些动物是 可以直接饮用的淡水，而 是一层 层 黏糊糊的可 怕 液体。
তারপর এক জায়গায় সে পানি দেখতে পায়, কিন্তু পানিতে হাত দিয়ে দেখে যে এটা পানি নয়, আঠালো তেলতেলে। সে এটা ধরে হতাশ হয়ে যায় এবং বারবার এটা তুলে পান করার চেষ্টা করতে থাকে, কিন্তু এটা তো পানি নয়।
此时 他口渴 的心已 经凉到了 脚后跟。殊 不知，正 当女人 感到深深 绝望之际，后面 却传 来了一声嘶吼。
সে কাঁদতে থাকে। এমন সময় তার পাশে থাকা ঘোড়াটি চিৎকার দিয়ে ওঠে। মূলত ঘোড়া বুঝতে পারছিল যে এখানে মেয়েটার জন্য বিপদ রয়েছে।
原来远 处的荒漠 上站 着一只 独角兽，看 着独 角兽 如此 焦躁 不安的样子，女人 瞬间明白了什么，随后 一个跳跃翻滚，这才 躲过了怪物的深渊巨口。
ঘোড়ার চিৎকার শুনে মেয়েটা সতর্ক হয়ে যায়। তারপর সে পানির দিকে তাকাতেই দেখে পানির মধ্য থেকে অনেক বড় মুখের একটি ভয়ঙ্কর প্রাণী তাকে খাওয়ার জন্য উঠে আসছে। মেয়েটি লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে কোনোরকম জীবন বাঁচায়। তারপর মেয়েটি ঘোড়ার কাছে আসলে ঘোড়াটি অন্যদিকে যায়, কিন্তু সেখানেও দেখতে পায় মাটির নিচ থেকে সেই একই রকম ভয়ঙ্কর প্রাণী তাদেরকে আক্রমণ করতে আসছে।
见独 角兽如此厉害，女 人决定跟他一 起走出沙漠。可没曾想，才刚 刚走了几步，独角兽 竟又一次的停下了脚步。原来眼前又出现 了一只藏在 沙里深处。
মেয়েটি অনেক লড়াই করতে থাকে সে প্রাণীটির সাথে, ঘোড়াটাও তাকে লড়াই করতে সাহায্য করে।
不等女人反应，就伸出利爪朝 着他一顿抽拳。好在保 护队员安然无事。
একসময় মেয়েটি সেই ভয়ঙ্কর প্রাণীটির সাথে লড়াই করে সফল হয় এবং নিজেও ঘোড়াটিকে বাঁচাতে পারে, কিন্তু তার সেই পিপাসার্ত গলা শুকনোই রয়ে গেল।
可眼 看女人就要被怪物扎死，独 角兽在手上却 也被怪物利爪刺伤。气的 女人直接使 出法术将怪物 击退，然后一 个跳跃爬到怪物 身上，并撕下 了怪物 身上最坚 硬的骨头，接着88式的砸 向怪物的头，直到怪 物被抽血，这时他 和独角兽一 起伤最 终在独角兽的帮 助下，女人不仅 找到了 弹药，还成功的走了出去。
প্রিয় বন্ধুরা, এই মুভিটি কে কে দেখেছেন comment করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।